পর্দার ভিতরে রাখা মানে এই নয় নারীদেরকে বন্দি করে রাখা, নারীদের সম্মান ক্ষুণ্ণ করা, নারীদেরকে আবদ্ধ করে রাখা। এ কথা যারা বলে তারা জাহিল ছাড়া আর কিছুই নয়, ঠিক না? ব্রেন যদি বলে যে দুনিয়ার সব মজা খায় মুখ, আর দুনিয়ার শত যত অর্থ আছে হাত গ্রহণ করে, আমরা ভিতর থেকে মেকানিজম করি, অথচ ভোগ করে তারা, এই কথা বলে হার্ট আর ব্রেন যদি বাহিরে চলে আসে, দেহের কি অস্তিত্ব থাকবে? সম্মানিত ভাইয়েরা, ব্রেন কোথায় থাকবে এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, হার্ট কোথায় থাকবে এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আরেকটি ইবাদত হচ্ছে পর্দা। পর্দা কি বুঝেন আপনারা? পর্দা কি বুঝে আসে না? পর্দা বললেই আমরা বুঝি নারীদের পর্দা, পুরুষেরও তো পর্দা আছে, আছে না? পুরুষদের জন্য পর্দা আছে। আল্লাহ পাক যাতে যাকে যতটুকু সীমা দিয়েছেন এতটুকু সীমার মধ্যে তাকে পর্দা করতে হবে, ঠিক না? তবে নারীদের পর্দাটা একটু ব্যতিক্রমী, এই কারণে নারীরা দামি সম্পদ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। আমার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সব কিছু সম্পদ, এই দুনিয়ার সব কিছু সম্পদ আল্লাহর হাবিব বলে তার মধ্যে সবচেয়ে মূল্যবান এবং দামি সম্পদ হচ্ছে একজন নেককারিনী মহিলা। নারী তো শুধু নারী না, এটা এ যুগের মানুষের জন্য শ্রেষ্ঠ সম্পদ, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, দামি সম্পদ স্বর্ণরূপা জওহারাতগুলি আমরা রাস্তাঘাটে ফেলে রাখি না। দামি সম্পদগুলিকে আমরা চেষ্টা করি গোপন রাখতে, পর্দার আড়ালে রাখতে। যার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী দামি সম্পদগুলিকে লুকাইয়া রাখতে হয়। কারো কাছে টাং আছে, টাঙ্গের ভিতরে রাখেন। কারো ঘরে আবার আলমারি আছে, আলমারির ভিতরে রাখে। সম্পদ যদি বেশি হয়ে যায় ব্যাংকের লকারে রাখে। অ্যাকাউন্ট করে টাকা পয়সা ডলার রিয়ালগুলি ব্যাংকে রাখতে হয়, ঠিক না?
যার যার তৌফিক মতো, তৌফিক অনুসারে আমাদের এই সম্পদগুলিকে আমরা হেফাজত করি। আমাদের জন্য সবচেয়ে বড় দামি সম্পদ হচ্ছে আমাদের নারীগুলি, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, নারীদেরকে নারীদেরকে উদ্দেশ্য করে আমার আল্লাহ বলেছেন, তোমরা ঘরে অবস্থান করো, ঘরের মধ্যে তোমরা অবস্থান করো, তোমরা ওই প্রাচীন যুগের জাহেলি যুগের নারীদের মতো বেহায়ার মতো ঘরের বাহিরে যাইবা না, ঘরের বাহিরে যেতে পারবা না। তার মানে এই না তারা ঘরের বাহিরে যেতে পারবে না, যেতে পারবে তবে পর্দার সাথে, ঠিক না? আল্লাহর হাবিবের যুগে সাহাবায়ে কেরাম যেভাবে যুদ্ধের ময়দানে গিয়েছেন, যুদ্ধের ময়দানে শরীক হয়েছেন, এভাবে নারী সাহাবীরাও যুদ্ধের ময়দানে গিয়েছে। অসুস্থদের চিকিৎসার জন্য, তাদের পানি পান করানোর জন্য, তাদের খোঁজ খবরের নেওয়ার জন্য মহিলা সাহাবীরা যুদ্ধের ময়দানে শরীক হয়েছেন। ভাইরা, পর্দার ভিতরে রাখা মানে এই নয় নারীদেরকে বন্দী করে রাখা, নারীদের সম্মান ক্ষুণ্ণ করা, নারীদেরকে আবদ্ধ করে রাখা। এ কথা যারা বলে তারা জাহিল ছাড়া আর কিছুই নয়, ঠিক না? সম্মানী জিনিসকে সম্মান দিতেই হবে, ভালো জিনিসকে গোপন রাখতেই হবে। আমাদের দেহের মধ্যে অনেকগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত আছে, পা আছে, পেট আছে, পিঠ আছে, এগুলি প্রকাশ্যে থাকে। হাতগুলি, আমাদের চক্ষুগুলি প্রকাশ্যে থাকে, কিন্তু আমার আমাদের মাথার ভিতরে যে ব্রেন আছে, এই ব্রেনটা কি বাহিরে না ভিতরে? সবচেয়ে মূল্যবান সম্পদ দেহের মধ্যে আমাদের এই ব্রেন। আমাদের হার্ট অত্যন্ত দামি সম্পদ, আমাদের কলিজা অত্যন্ত দামি সম্পদ। এই কারণে আল্লাহ পাক এগুলিকে পর্দার ভিতরে রেখেছেন। ব্রেন যদি বলে যে দুনিয়ার সব মজা খায় মুখ, আর দুনিয়ার শত যত অর্থ আছে হাত গ্রহণ করে, আমরা ভিতর থেকে মেকানিজম করি, অথচ ভোগ করে তারা, এই কথা বলে হার্ট আর ব্রেন যদি বাহিরে চলে আসে, দেহের কি অস্তিত্ব থাকবে?
সম্মানিত ভাইয়েরা, ব্রেন কোথায় থাকবে এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, হার্ট কোথায় থাকবে এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এর ব্যতিক্রম হলে যেভাবে একটা মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ঠিক নারীরা কোন জায়গায় থাকবে আমার আল্লাহ নির্ধারণ করেছেন। যদি কেউ সংগ্রাম করে নারীদেরকে বাহিরে নিতে চায় তাহলে পৃথিবীর অবস্থাটা এমন নাজুক হয়ে যাবে, ঠিক কিনা?